ও যা কিছু আমার ছিল দিয়েছি তারে, ও ভালোবাসা চিরদিন এমনি করে। শত ব্যথা বুকে নিয়ে ও কেঁদে কেঁদে স্মৃতি হয়ে রয়, এমনতো প্রেম হয়। ও চোখের জলে কথা কয়, এমনতো প্রেম হয়। ও চোখের জলে কথা কয়। নিজে নিজে জ্বলে পুড়ে ও পাষাণে বাঁধে যে হৃদয়, এমনতো প্রেম হয়। ও চোখের জলে কথা কয়।